আমাদের Savar online jeans point and MM ফ্যাশনের নিজস্ব ফ্যাক্টরিতে উন্নত মানের জিন্স প্যান্ট তৈরি হয়। আমাদের এই ফ্লোরটায় সুইংয়ের কাজ হয়। আপনারা যে ধরনের ডিজাইন চান সেই ধরনের ডিজাইন আমরা করে দিতে পারবো। আমাদের এখানে মানসম্মত সেলাই এবং মানসম্মত কারিগর দ্বারা এখানে প্রতিটি প্যান্টের কাজ করা হয়। আপনারা যারা পাইকারি কিনতে চান, আমাদের এই ফ্যাক্টরিতে সরাসরি সরাসরি যোগাযোগ করবেন। আমাদের savar online jeans পয়েন্টের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমরা দেশে বিদেশে সকল জায়গায় আমরা হোলসেল করে থাকি। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। savar online jeans পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।